আমরা আমাদের বাংলা সিনেমাই দেখি না যে বাংলা ভাষার সিনেমা কি দেখব, আমরা হিন্দি ভাষার সিনেমা দেখি, খুব ভালো লাগে আমাদের। দেবের এই লুক ভাই, দেবের এই লুক খুব ট্রেন্ডিংয়ে চলছে, দেখছি আমি কয়েকদিন ধরেই খুব ট্রেন্ডিংয়ে চলছে দেবের এই লুক। আর সত্যি কথা, দেব কিন্তু বারবার বক্স অফিসের রেকর্ড ভেঙেছে, বাংলা জগতের বক্স অফিসের রেকর্ড বারবার দেব ভেঙেছে, বারবার ভেঙেছে। কয়েকদিন আগে খাদান সিনেমায় ভাই বক্স অফিসে 26 কোটি টাকা তুলে রেকর্ড ভেঙে দিয়েছে, 26 কোটি টাকা। ভাবতে পেরেছ বাংলা সিনেমা 26 কোটি টাকা তুলেছে, একবার ভাবতে হবে দেব। আর এবার আসছে raghu dakat নিয়ে, আর raghu ডাকাতে নাকি এই ধরনের লুক আছে। সত্যি বলছি ভাই, অস্বাভাবিক, অমায়িক, অসাধারণ একজন নায়ক হচ্ছে ভাই দেব। আর দেবের আরেকটা পোস্ট ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে এমনি ক্যাপশন, এমনি এত পরিমাণে ভাইরাল হচ্ছে ভাই কি বলবো। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে, পশ্চিমবাংলার যারা কন্টেন্ট ক্রিয়েটর সকলে এমনি কথাটা ব্যবহার করছে এখন, এমনি ক্যাপশনে লিখছে। সত্যি কথা বলছি, মানে দেবের জবাব নেই ভাই, লুক অসাধারণ, সিনেমায় বক্স অফিসের রেকর্ড ভাঙা নিয়ে দেবের জবাব নেই। আর সিনেমায় অভিনয় ভাই, অভিনয়ের কথা তো বলবোই না, দুর্দান্ত পারফরমেন্স দেয় দেব ভাই, নিজের 100% দিয়ে দিয়েছে খাদান সিনেমায়। খাদান সিনেমা দেখবে তো আমি অবাক যে ভাই বাংলা জগতেও এরকম একটা সিনেমা হতে পারে। বাংলা জগতেও, সত্যি কথা বলছি, বাংলা জগতে এত সুন্দর একটা সিনেমা তৈরি করবে দেব, আমি ভাবতেই পারিনি। আর যিশু সেনগুপ্ত, বিশেষ করে যিশু সেনগুপ্ত আমি মনে করি ভাই এখন ইন্টারন্যাশনাল খিলাড়ি হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খিলাড়ি ভারতবর্ষের মধ্যে যিশু সেনগুপ্ত হয়ে গেছে। তবে একটা কথা আমি সবসময়ই বলবো ভাই, বাংলা জগতে দেব আর যিশুর জুটি দুর্দান্ত সাফল্য পেয়েছে। আর সেই কারণেই এবার আমি চাই ভাই যে বাংলা জগতের যে কটা হিরো আছে যদি কমার্শিয়াল সিনেমা বানায় তো অবশ্যই যিশু সেনগুপ্তকে ভিলেন রাখতে হবে। আর যিশু সেনগুপ্ত নেগেটিভ ক্যারেক্টারে থাকলে ভাই দুর্দান্ত পারফরমেন্স দেয়, দুর্দান্ত পারফরমেন্স। আর সেই পারফরমেন্সের কারণেই বাংলা জগৎ ভাই আজ কাঁপছে। আর আমি মনে করি বাংলা জগৎ টিকিয়ে রেখেছে বর্তমানে দুটো নায়ক, এক হচ্ছে জিৎ আর এক দেব। বাংলা জগৎ ভাই, বাংলা জগতের হাল ধরার মতন বর্তমানে কোনো নায়কই নেই। প্রসেনজিৎ স্যার তো অনেক বড় উন্নত মানের নায়ক, অনেক, উনি অনেক ওপরের নায়ক, প্রসেনজিৎ স্যার অনেক ওপরের নায়ক। কিন্তু বর্তমানে বাংলা জগতের হাল ধরেছে দুজন, দেব আর জিৎ। এরা দুজনই ভাই কমার্শিয়াল সিনেমা তৈরি করছে, আর সিনেমা তৈরি করে সেগুলো প্যান ইন্ডিয়াতে মুক্তি দিচ্ছে। তো আমি চাই ভাই এই দুটো মানুষকে বাংলা জগতের মানুষ সাপোর্ট করুক। আমি একটা কথা বলি ভাই, সাউথের সিনেমাগুলো দেখবে, সাউথের সিনেমাগুলো কী কারণে হিট হয়? সাউথের মানুষ সিনেমা দেখে, তারা দেখে না নায়ককে, তারা দেখে না অ্যাক্টিং কে করছে, তারা সিনেমা দেখতে যায়। সত্যি কথা বলছি, আমি সাউথে ছিলাম, আমি হায়দ্রাবাদে 5 বছর কাটিয়েছি, তো আমি ভালোভাবেই জানি যে সাউথের মানুষ ভাই সিনেমা পাগল মানুষ, সবাই সিনেমা দেখে। কে কোন নায়ক কে কোন ধরনের অভিনয় করলো ওরা ওটা দেখে না, ওরা ওটা দেখে না, ওরা ডাইরেক্ট গিয়ে সিনেমা দেখে। আর আমরা আমাদের বাংলা সিনেমাই দেখি না যে বাংলা ভাষার সিনেমা কি দেখবো, আমরা হিন্দি ভাষার সিনেমা দেখি, খুব ভালো লাগে আমাদের। তো আমি চাই ভাই বাংলার প্রত্যেকটা মানুষ বাংলা সিনেমার পাশে দাঁড়াও ভাই। বাংলা সিনেমার পাশে দাঁড়ালে অবশ্যই আমাদের বাংলা সিনেমাও একদিন পুরো ভারতবর্ষ সহ পৃথিবীতে একটা জায়গা তৈরি করে নেবে।